যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছেন। যে ঘরের মধ্যে কোরআন শ্রবণের মজলিস হয়, যেন রসুলের মুখ থেকে কোরআন শোনা হচ্ছে। মুহতারাম হাজিরিন, যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, যেন আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে ওই ব্যক্তি যে কোরআন পড়তেছে সে কথা বলতেছে। এটা কিসের বদৌলতে? কোরআনের মধ্যে এসেছে, ওয়াইদা কুরিআল কুরআন, যখন নাকি কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা দুইটা কাজ করবে। কয়টা কাজ? ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা দুইটা কাজ করবে। ফাসতামিউ লাহু, এক নাম্বার কাজ হলো খুব মনোযোগ সহকারে শ্রবণ করবে। এক নাম্বার কাজ। ওয়াস্তামিউ লাহু, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, দুই নম্বর কাজ হলো তোমরা চুপ থাকবে। যে ব্যক্তি নাকি কোনো মজলিসের মধ্যে যখন নাকি কোরআন তেলাওয়াত করা হয়, যদি কোনো ব্যক্তি কোরআন শ্রবণ করনেওয়ালা দুইটা কাজ করে, এক নাম্বার কাজ হলো মনোযোগ সহকারে শ্রবণ করা, দুই নম্বর কাজ হলো চুপ থাকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তুরহামুন, ওই ব্যক্তির উপরে আমি আল্লাহ রহমতের ভান্ডার নিয়ে হাজির হয়ে যাব। কোরআনের এই আয়াতের দ্বারা বোঝা যায়, যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার উপরে রহমত নাজিল করেন কে? যদি কোনো ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, ওই ঘরটাকে রহমতে ভরপুর করে দেন কে? যদি কোনো মসজিদের মধ্যে, কোনো মজলিসের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, ওই মজলিসের মধ্যে রহমত নাজিল করে দেন কে? যদি কোনো মহল্লার মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা হয়, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ বলেন ওই এলাকাটাকে আমি রহমতে রহমতে ভরে দিব। কত ভূমিকম্প হয় দেখেন না, হয়ে হয়ে আবার চলে যায়। আল্লাহ রব্বুল আলামিনের রহমত। রাত 4টার সময় উঠা কিছু বান্দা, আপনারা আমরা যখন ঘুমে বিভোর তখন তারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর রহমতের দ্বারা বেষ্টন করে রাখে। এই জন্য এই মসজিদগুলো, এই মাদ্রাসাগুলো, এগুলোকে বাঁচিয়ে রাখা এটা আমাদের বাঁচার জন্য জরুরি। আপনি আমার হয়তো তৌফিক নাই রাত্রে 4টার সময় ওঠা, কিন্তু তারা তেলাওয়াত করে, তাদের তেলাওয়াতের কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই এলাকাটাকে বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে দেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা।
এই জন্য মুহতারাম হাজিরিন, আলোচনা আর দীর্ঘায়িত করব না। কোরআন নাজিলের এই মাস বেশ কিছু কথা আপনাদের খেদমতে পেশ করেছি। কোরআনের গুরুত্ব, কোরআনের ফজিলত, কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াতের গুরুত্ব, না করলে কি ক্ষতি, এবং আমাদের বড়রা কিভাবে রমজান মাসে কোরআন তেলাওয়াত করতেন, এই সব কিছু বিষয় সামনে আনার পরে আপনাদের খেদমতে আমার এটাই আরজ যে আমরা কোরআন বেশি বেশি তেলাওয়াত করি, একটা প্রিপারেশন নিয়ে, একটা প্রস্তুতি নিয়ে আমরা কোরআন তেলাওয়াত করি, ঘরের মধ্যে উদ্বুদ্ধ করি, কোরআন অনুযায়ী কোরআনের এই নাজিলের মাসে চলার চেষ্টা করি পুরো পরিপূর্ণভাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করা, কোরআন বোঝা, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।